বৈশ্বিক রাজনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে Rare Earth খনিজ। ইলেকট্রিক যানবাহন, উন্নত সামরিক সরঞ্জাম, স্যাটেলাইট প্রযুক্তি কিংবা আধুনিক ইলেকট্রনিক্স সব ক্ষেত্রেই অপরিহার্য এই খনিজ পদার্থ। সমস্যা হলো, বিশ্বের মোট সরবরাহ চেইনের উপর প্রায় পূর্ণ নিয়ন্ত্রণ চীনের হাতে। আর সেই আধিপত্য ভাঙতে এখন ভারত নজর দিয়েছে তার প্রতিবেশী মিয়ানমারের দিকে। সম্প্রতি জানা গেছে, ভারতের খনিজ মন্ত্রণালয় রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আইআরইএল এবং বেসরকারি কোম্পানি মিডওয়ে অ্যাডভান্সকে নির্দেশনা দিয়েছে মিয়ানমারের উত্তর পূর্বাঞ্চল থেকে Rare Earth খনিজের নমুনা সংগ্রহ করতে। তবে বিষয়টি এত সরল নয়। ওই এলাকা নিয়ন্ত্রণ করে মিয়ানমারের সবচেয়ে শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী কাচি ইন্ডিপেন্ডেন্স আর্মি বা কেআইএ। কেআইএ উনিশশো একষট্টি সালে গঠিত হয় কাচি জনগোষ্ঠীর স্বায়ত্তশাসনের দাবিতে। দুহাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের পর যখন দেশজুড়ে অস্থিরতা ছড়িয়ে পড়ে, তখন থেকেই কেআইএ মিয়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে অন্যতম প্রধান শক্তি হয়ে ওঠে। এই সশস্ত্র বাহিনীর দখলে থাকা Chipwi Pangwa মাইনিং বেল্ট বর্তমানে বিশ্বের অন্যতম বড় হেভি Rare Earth খনিজের খনি। এখান থেকেই উঠে আসে Disprosium টার্বিয়ামের মতো মূল্যবান খনিজ, যেগুলো ছাড়া আধুনিক চুম্বক তৈরি করা সম্ভব নয়। আজ পর্যন্ত কেআইএ এই খনিজের বড় অংশ সরবরাহ করেছে চীনে, কিন্তু মিয়ানমারের সামরিক জান্তার সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ায় তাদের সম্পর্ক কিছুটা টানাপোড়েনে। আর সেই সুযোগ কাজে লাগাতে চাইছে ভারত। গত জুলাই মাসে এক অনলাইন বৈঠকে ভারতের পক্ষ থেকে কেআইএ কে সরাসরি প্রস্তাব দেওয়া হয় খনিজ নমুনা সংগ্রহ ও পরীক্ষার। ভারতের ইতিহাসে এটি একটি বিরল ঘটনা, যেখানে একটি রাষ্ট্র সামরিক অসামরিক সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে জড়িত হচ্ছে। বর্তমানে কেআইএ ভারতের পরীক্ষাগারের জন্য খনিজ নমুনা সংগ্রহ শুরু করে দিয়েছে। যদি নমুনার যথেষ্ট পরিমাণ হেভি Rare Earth পাওয়া যায়, তাহলে বড় আকারে সরবরাহ নিয়ে আলোচনাও হতে পারে।
কিন্তু চ্যালেঞ্জ এখানেই শেষ নয়। খনিজ উত্তোলন করলেই হবে না, এগুলো প্রক্রিয়াজাত করার প্রযুক্তি মূলত চীনের হাতেই। ভারত এখন শিল্প পর্যায়ে শোধনাগার ও কারখানায় পিছিয়ে আছে। এজন্য তারা জাপান ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে যৌথ উদ্যোগ প্রক্রিয়াজাতকরণ কারখানা গড়ার পরিকল্পনা করছে। একত্রিশ আগস্ট ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মিয়ানমারের সেনাপ্রধান মিং অং এর সঙ্গে বৈঠকে Rare Earth বিষয়টি উপস্থাপন করেন, যদিও প্রকাশ্যে কোনো চুক্তি হয়নি। একদিকে দিল্লি জান্তার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে চায়, অন্যদিকে আবার কেআই এর সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে, যা এই অঞ্চলের জটিল কূটনীতিকে আরও স্পষ্ট করে। বিশেষজ্ঞদের মতে, ভারত যদি খনিজ সংগ্রহ করতেও পারে, এগুলো ব্যবহারযোগ্য পণ্য বানাতে সময় লাগবে। আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করার মতো পর্যায়ে পৌঁছাতে হলে আরও বড় বিনিয়োগ, প্রযুক্তি ও অবকাঠামো প্রয়োজন। আরেকটি বড় প্রশ্ন হল লজিস্টিক্স। পাহাড়ি দুর্গম অঞ্চল থেকে বিপুল পরিমাণ খনিজ কিভাবে ভারতে পৌঁছানো যাবে? বর্তমানে এই খনিজ প্রধানত সড়ক পথে চীনে যায়। ভারতকে যদি নিজেদের সরবরাহ চেইন গড়তে হয়, তবে নতুন পরিবহন রুট, নিরাপত্তা এবং অর্থনৈতিক চুক্তি সবই গড়ে তুলতে হবে। চীন এই পরিস্থিতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। কেআই এর সঙ্গে তাদের দীর্ঘদিনের ব্যবসায়িক সম্পর্ক রয়েছে। বেইজিং মনে করে মিয়ানমারের জান্তা হচ্ছে তাদের আঞ্চলিক স্বার্থ রক্ষার মূল ভরসা। তাই কেআই এর সঙ্গে ভারতের বাড়তি যোগাযোগ চীনের কাছে অবশ্যই অস্বস্তিকর।